হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to another new video. সাথে আছি আমি Arif, we are four twenty চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব আমাদের গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ থানা মহিমাগঞ্জ ইউনিয়নের লাল ব্রিজ নামে একটা ব্রিজ আছে, যেটা হচ্ছে দেওয়ানতলা ব্রিজ। আর এই ব্রিজের ভিউটা আমি আপনাদেরকে আজকে ড্রোন শ্যুটের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আপনারা উপভোগ করুন ড্রোন শ্যুটের মাধ্যমে কতটা সুন্দর লাগে এই ব্রিজটা। আর অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট করে দিবেন, ভিডিওটা পারলে শেয়ার করে দিবেন, আমাদের ফেসবুক পেজটা ফলো দিবেন। পরবর্তী কোন জায়গার ভিডিও চাচ্ছেন সেটা কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি সেখানকার ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আর কথা বাড়াবো না, এখন জাস্ট আপনারা ভিডিওটা এনজয় করুন।
পরে ক্যামেরা করে।